আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করব, সেই ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এটা হচ্ছে পরিষ্কার করছি সেই লুক, আর এটা হচ্ছে পরিষ্কার করব করার আগের লুক। তো 2 মাস পরে পানি চেঞ্জ করতেছি, আমি পরিষ্কার করতেছি। তো ঢাকনাটা উঠিয়ে ফেলবো এখন, উঠিয়ে যে গাছ এগুলো সব কিছু উঠিয়ে ফেলবো, ফিল্টার সব উঠাবো। এই যে সব কিছু উঠিয়ে নিয়েছি। এখন এখান থেকে পানি নিয়ে বোলের মধ্যে রাখবো, মাছগুলো বোলের মধ্যে রাখবো। এই পানিতেই, নতুন পানিতে রাখা যাবে না। এখন মাছগুলো তুলে ফেলবো। মাছগুলো সব তুলে ফেলছি। এখন অক্সিজেন দিয়ে দিলাম, কারণ অনেকক্ষণ থাকবে মাছ, অক্সিজেন ছাড়া থাকতে পারবে না। এখন পাথরগুলো তুলে ফেলবো। আর এইগুলো হচ্ছে আমার জমানো পানি, 2 মাস পুরানো পানি। আমাদের যেহেতু সামারসেলের পানি, মাটির নিচ থেকে টিউবওয়েলের পানি, এটা খাট থাকে, তো সরাসরি এই পানিটা দেওয়া যায় না, মাছের জন্য এটা ক্ষতিকারক। আর এই যে পাথরগুলো তুলে ফেললাম, এখন পানিগুলো পাম্পারের সাহায্যে ফেলে দিব। অনেক ময়লা হয়েছে 2 মাস যেহেতু। আর এইগুলো হচ্ছে আমার আগের ধোয়া পাথর, আমার স্টকে আবার পাথর থাকে অনেক। আর এগুলো হচ্ছে মাত্র তুললাম সেগুলো, এগুলো পরে আবার ধুয়ে শুকিয়ে রাখবো। আর এই যে আজকে যে গাছ দিব এগুলো ধুয়ে রাখছি আগে। আর লবণ আর মেডিসিন সব রেখে দিছি। এক প্যাকেট লবণ দিব, আমার অ্যাকোয়ারিয়ামে যেটা লাগে আর কি। আর এই মেডিসিনগুলো 2 মুখা করে দিব সব। তো পানি ফেলে দিলাম, এখন হচ্ছে এটা ক্লিয়ার করব। এই ছোবাটা দিয়ে ঘষলে হয় কি, গ্লাসটা পুরো পরিষ্কার হয়ে যায়, পানির যে দাগটা থাকে একটা, সেই দাগটাও চলে যায়। আর তার কাটার ছোবা দিলে ওটা গ্লাসে দাগ পড়ে যায়, এটা দিয়ে আর দাগ পড়ে না, একদম ক্লিন হয়ে যাবে এটাতে ডলা দিলে। তো যাই হোক, এই যে পরিষ্কার হয়ে গেছে। এখন পাথর দিব, ধোয়া যে পাথরগুলো ছিল সেগুলো দিব। এক্সট্রা পাথর থাকলে আমার জন্য সুবিধা, ধুইতে অনেক সময় লাগে। তাহলে এই যে এখন বোতলের পানিগুলো ঢেলে দিব। বোতলের সব পানি দিয়ে আমার অ্যাকোয়ারিয়ামে কিন্তু হয় না, কিছু নতুন পানি অ্যাড করা লাগে, কিন্তু পুরান পানির সাথে থাকা লাগবে বেশিরভাগটা, কিছু অংশ পানি নতুন পানি।
তো পানিগুলো ঢেলে দেওয়ার পরে আমি অক্সিজেন, লবণ দিব, মেডিসিন দিব, তারপরে হচ্ছে অক্সিজেন চালু করে দিব, ফিল্টারটাও চালু করে দিব, ফিল্টারের যে অক্সিজেনটা, যাতে মেডিসিন আর ইয়া সবকিছু মিক্স হয়ে যায় পানির সাথে। 1 ঘন্টা রাখার পরে মাছগুলো এটার মধ্যে দিয়ে দিব। যেগুলো দুই মুখা করে প্রত্যেকটা মেডিসিন দিয়ে দিব। তো প্রত্যেকটা তো আলাদা আলাদা করে দেখানো যায় না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
অক্সিজেন।
এই যে সবকিছু চালু করে দিছি। তো 1 ঘন্টা পরে মাছগুলো দিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।